চাচা কামটা করছে কি দেখুন বন্ধুরা, লুঙ্গি পইরা বিমানের ভেতরে উঠে গেছে। দেখুন কি আজব একটি বিষয়। আর আরও একটি আজব বিষয় হলো এই যে বিমানে যে লোকজন বসে আছে, যে ছেলে মেয়ে বসে আছে, তারা কিন্তু একটু অবাক হয় নাই। দেখুন বন্ধুরা কি আজব একটি বিষয়। তার মানে বোঝা গেল এই ভাইটি ভিডিও করার জন্য হয়তো, ভাইরাল হওয়ার জন্য হয়তো এরকম একটি কাজ করছে, সবার কাছে মানে পারমিশন নিয়ে আর কি, সবার কাছে পারমিশন নিয়ে এরকম একটি কাজ করেছে, এছাড়া আর কিছুই না। এই ভিডিওটা ভাই আপলোড করার পরে সবার ফেসবুক প্রোফাইলে এই ভিডিওটা শেয়ার হয়ে গেছে। বেশি শেয়ার হওয়ার কারণে এই ভিডিওটা রীতিমতো রাতারাতি ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটা আমারও মানে প্রোফাইলে শেয়ার করছি, শেয়ার করার সাথেই মনে করেন রিয়েট মিয়েট আইসে মানে অস্থির, মানে comment আইসে মনে করেন একটি মানুষ ভাইরাল হওয়ার জন্য দেখুন বন্ধুরা কত কিছু করে। না হইলে বিমানের ভিতর এই অবস্থায় কেউ উঠতে পারবে না ভাই। বিমানের ভিতরে ভালো শার্ট প্যান্ট মানে ভালো কাপড় চাপড়ে বিমানের ভিতর উঠতে হয়, কিন্তু এই ভাইটি মানে এই চাচাটি যেভাবে বিমানের ভিতরে উঠছে ভাই, পুরো বাংলাদেশের মানুষ, পুরো পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছে ওনার এই কাণ্ড দেখে, যে বিমানের ভিতরে লুঙ্গি পরে স্যান্ডেল পরে, সাধারণ একটি স্যান্ডেল পরে বিমানের ভিতরে উঠছে ভাই, কি একটি অবস্থা বলেন তো। আপনারা একটু কমেন্টস করে বলে যাবেন যে এই ভাইটি কি আসলেই এরকম বিমানে কি আসলে এরকম লুঙ্গি পরে উঠছে, নাকি কোনো একটি ভিডিও করার জন্য বা ভাইরাল হওয়ার জন্য এরকম একটি কাজ করছে, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে বলে যাবেন। ভাই বাংলাদেশের পাবলিক এরকম পাবলিক যে ভাইরাল হওয়ার জন্য ভাই একটি বিমানে লুঙ্গি পরে উঠে গেছে, কন্ত ভাই কি একটি অবস্থা হয়। এইটা শিওর যে এই ভাইটি মানে পারমিশন নিয়েই এই বিমানের ভিতরে উঠছে, এছাড়া আর কিছুই না। নাইলে এই ভাইটির সাহস হইতো না যে এই লুঙ্গি পরে বিমানের ভিতরে উঠার, কারণ বিমানে উঠতে গেলেও পারমিশন নেওয়া লাগে, পাসপোর্ট দেখানো লাগে, ভিসা দেখানো লাগে, অনেক অনেক কিছু কইরা তারপরে বিমানের ভিতরে উঠা লাগে আর কি। আরও বিমানের সিকিউরিটিরা অনেক মানে অনেক ডেঞ্জারাস, যে আপনি এরকম একটি লুঙ্গি পরে বিমানের ভেতরে উঠে যাবেন, এটা আপনারা কোনো সময় পারমিশন দিবে না। এই ভাইটি হয়তো যে এয়ারপোর্টের কেউ মানে এয়ারপোর্টের বড় কেউ মানে যারে মানে যাকে কেউ কিছু বলতে পারবে না, এর জন্য সে একটি ভিডিও করছে আর কি, এটাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন।